Thailand হলো আধুনিক বিশ্বের একটি অন্যতম দেশের নাম। আজকে আমি থাইল্যান্ড সম্পর্কে এবং আমার ভ্রমণ সম্পর্কে কিছু বিস্তারিত বলবো। 1995 সনের দিকে আমরা অতিরিক্ত যে থাইল্যান্ড ভ্রমণ করেছে সেটি আরব গালফের যেমন কুয়েত, সৌদি আরব এবং কাতার, দুবাই, সেদেশের নাগরিকরা অধিকাংশই এই দেশটিতে বেশি সফর করেছেন। বাংলাদেশের যারা পর্যটক আছে, ভ্রমণ পিপাসু আছে, তারা কিন্তু তখন এমনভাবে ওই দেশে যায়নি। কিন্তু 2015-20 সনের পরের দিক থেকে থাইল্যান্ডে বাংলাদেশের যারা ভ্রমণ পিপাসু আছে তারা কিন্তু ওই দেশটিতে ভ্রমণ করে থাকেন। থাইল্যান্ড দক্ষিণ পূর্ব এশিয়ার একটি বিশেষ স্থান, যা বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। থাইল্যান্ডের সমাজ, অর্থনীতি, সংস্কৃতি এবং রাজনীতি অনেকটাই পরিবর্তন হয়েছে গত কয়েক দশকে। থাইল্যান্ড একটি সাংবিধানিক রাজতন্ত্র, যার প্রধান রাষ্ট্রপতি রাজা। বর্তমানে রাজা মহা বাজিরালংকর্ন আধিকারিকভাবে থাইল্যান্ডের শাসক। থাইল্যান্ডের সামরিক শাসনের ইতিহাসও রয়েছে এবং সামরিক অভ্যুত্থানের মধ্যে সময় সময় ঘটে থাকত এদেশে। 2014 সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করা হয়েছিল। থাইল্যান্ডের অর্থনীতি বৈচিত্র্যময় এবং শক্তিশালী। থাইল্যান্ড বিশ্বের অন্যতম বড় রপ্তানিকারক দেশ এবং এটি গার্মেন্টস, ইলেকট্রনিক্স, খাদ্যদ্রব্য, বিশেষ করে চাল এবং পর্যটন শিল্পে প্রবৃদ্ধি দেখেছে। দেশের অর্থনীতি পরিষ্কারভাবে বৈদেশিক বিনিয়োগ, কৃষি, শিল্প এবং পর্যটনের উপর নির্ভরশীল। থাইল্যান্ডের পর্যটন শিল্প বিশ্বের অন্যতম বৃহত্তর। Bangkok, Pattaya, Phuket, Chiang Mai এবং কোসাইমুন সহ বহু জনপ্রিয় গন্তব্যস্থান রয়েছে এই থাইল্যান্ডে। থাইল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য, বিচ, সুন্দর দ্বীপপুঞ্জ, ঐতিহ্যবাহী মন্দির এবং ঐতিহাসিক স্থান পর্যটকদের আকর্ষণ করে থাকে। এখানে বিশ্বের বহু বহু ভ্রমণ পিপাসু পর্যটকরা এই থাইল্যান্ডে এসে থাকেন। থাইল্যান্ডের খাবারও অন্যতম আকর্ষণীয়, বিশেষ করে Thai soup, Thai noodles, pad Thai, tom yum soup এখানের বিখ্যাত। থাইল্যান্ডে বিশ্বের অন্যতম যেসব দেশ আছে তারা কিন্তু এখানে এসে ভ্রমণ করে থাকেন। তবে অধিকাংশই বয়োজ্যেষ্ঠ বৃদ্ধরা এখানে ভ্রমণ করে থাকেন বেশি। তবে আবাল বৃদ্ধ বনিতা এবং যুবকরাও কিন্তু সেখানে কম নয়। ব্যাংকক হলো থাইল্যান্ডের রাজধানী, বাংলাদেশের পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। এটি বাংলাদেশের মানুষের জন্য একটি অন্যতম পছন্দের পর্যটন স্থল হয়ে উঠেছে, কারণ ব্যাংকক এবং অন্যান্য থাই গন্তব্য স্থানগুলো খুবই কাছাকাছি এবং সহজে পৌঁছানো যায়। এটা সস্তা এবং সহজ পৌঁছানো যায় ব্যাংককে। বাংলাদেশ থেকে ব্যাংককে বিমানযোগে সহজেই পৌঁছানো যায় এবং কিছু সস্তা ফ্লাইট অপশনও পাওয়া যায়। ঢাকা ও শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ব্যাংককের উদ্দেশ্যে নিয়মিত ফ্লাইটে রয়েছে। থ্যাইল্যান্ড একটি উজ্জ্বল এবং আধুনিক শহর, যেখানে ঐতিহ্যবাহী থাই সংস্কৃতির সাথে আধুনিক জীবনের মিশ্রণ রয়েছে। শহরের জনপ্রিয় স্থানগুলোর মধ্যে রয়েছে Grand Palace, World Trade Center, Chao Phraya নদী, বাজার, শপিং মল এবং অন্যান্য সাংস্কৃতিক স্থান। বিশেষ করে বাংলাদেশি পর্যটকরা ব্যাংককের শপিং, রাস্তা, খাবার এবং সংস্কৃতির স্থানগুলোতে আগ্রহী বেশি। ইদানিংকালে দেখা যায় বাংলাদেশের মানুষ থাই খাবারের প্রতি গভীর আগ্রহী। ব্যাংকক হলো থাই খাবারের একটি কেন্দ্র, যেখানে pad Thai, tom yum, grilled meat এবং অন্যান্য থাই খাবার পাওয়া যায়। থাই খাবারের মশলা এবং স্বাদ বাংলাদেশের পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণীয়। ব্যাংকক একটি শপিং এবং বিনোদন কেন্দ্র হিসাবে পরিচিত। বাংলাদেশের পর্যটকরা এখানে বিশ্বমানের শপিং মলে শপিং করে থাকেন, যেমন Siam Paragon, Central World, MBK Centre থেকে কেনাকাটা করতে পছন্দ করেন। এছাড়া ব্যাংককে বর্গীয় আকর্ষণ এবং থাই মুভি থিয়েটার এবং পার্কগুলো অত্যন্ত জনপ্রিয়।
ব্যাংককে বাংলাদেশের পর্যটকদের জন্য পর্যাপ্ত ট্যুরিস্ট ফ্যাসিলিটিস যেমন হোটেল, রেস্তোরাঁ, ট্যুরিস্ট গাইড এবং সাশ্রয়ী মূল্যে বাস এবং ট্যাক্সি সেবা পাওয়া যায়। বাংলাদেশি পর্যটকদের জন্য থাইল্যান্ডের ভিসা ব্যবস্থা তুলনামূলক সহজ এবং দ্রুত। বাংলাদেশের নাগরিকরা অনলাইনে থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার আবেদন করতে পারেন এবং কিছু পর্যটকদের জন্য ভিসা অন অ্যারাইভাল সুবিধা থাকলেও তা নির্দিষ্ট শর্ত সাপেক্ষ রয়েছে। পাতায়া ব্যাংকক থেকে সহজেই পাতায়া পৌঁছানো যায়, যা সমুদ্র সৈকত এবং বিনোদনের জন্য পৃথিবীব্যাপী বিখ্যাত। ফুটেক দ্বীপ ও জনপ্রিয় গন্তব্য, যেখানে বাংলাদেশের পর্যটকরা ভ্রমণ করেন। কো সামায়ুম ব্যাংকক থেকে অন্য একটি জনপ্রিয় দ্বীপ, যা প্রকৃতির সৌন্দর্য এবং শান্ত পরিবেশের জন্য আকর্ষণীয়। এছাড়া ব্যাংকক একটি সংস্কৃতি স্থান, ঐতিহাসিক এবং আধুনিক শহর হওয়ায় বাংলাদেশের পর্যটকরা এখানে ভ্রমণ করে শান্তি, সংস্কৃতি এবং আধুনিক জীবনযাত্রার এক সুন্দর মিশ্রণ উপভোগ করে থাকেন। আসলে থাই সংস্কৃতি অত্যন্ত রঙিন এবং ঐতিহ্যপূর্ণ। থাই ভাষা, ধর্ম এবং সংস্কৃতি গভীরভাবে ঐতিহ্য এবং ইতিহাসের সঙ্গে জড়িত। থাইল্যান্ডের প্রধান ধর্ম হলো বৌদ্ধ এবং থাইল্যান্ডে অসংখ্য বৌদ্ধ মন্দির রয়েছে। থাই মানুষ সাধারণত অত্যন্ত অতিথিপরায়ণ এবং পরিবারের প্রতি শ্রদ্ধাশীল। থাইল্যান্ড একটি দ্রুত ডিজিটালাইজ দেশ, যেখানে ইন্টারনেটের প্রবৃদ্ধি এবং স্মার্টফোন ব্যবহারের হার উচ্চ। ব্যাংকিং সিস্টেম এবং ই-কমার্স থাইল্যান্ডের দ্রুত বেড়েছে। দেশটি বৈশ্বিক প্রযুক্তি উদ্ভাবন অবদান রেখেছে এবং কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স এবং তথ্য প্রযুক্তিতে নতুন নতুন উদ্যোগ গ্রহণ করেছে ইতিমধ্যে, যেটা বাংলাদেশে এখনও হয়নি। থাইল্যান্ডের সমাজ একাদিকে সুশীল এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ, অন্যদিকে প্রযুক্তির দিকে দ্রুত অগ্রসর হয়েছে। এই দেশটি বিভিন্ন জাতিগত গোষ্ঠী, ভাষা এবং সংস্কৃতির মেলবন্ধন। বেশিরভাগ থাই লোক বৌদ্ধ ধর্মে বিশ্বাসী, তবে সেখানে মুসলিম, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মাবলম্বীও রয়েছে। থাইল্যান্ড আধুনিক উন্নয়নে ভরপুর, সংস্কৃতি, ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের একটি সুন্দর মিশ্রণ, যা দেশটিকে একটি আকর্ষণীয় বৈশ্বিক পর্যটন গন্তব্যে পরিণত করেছে। কথা, আমার থাইল্যান্ড ভ্রমণ ছিল অত্যন্ত সুন্দর এবং সমৃদ্ধ। যারা এখনও থাইল্যান্ড যাওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনারা অনায়াসেই যেতে পারবেন, একেবারে সাশ্রয় এবং অল্পতে। অন্যান্য দেশের তুলনায় এখানে ট্যাক্সি, রুম ভাড়া সহ সব দিক দিয়েই ভালো, সুন্দর এবং কাছাকাছি পাওয়া যায়, হাতের নাগালে যেটাকে বলে। ধন্যবাদ সবাইকে।